মউতের সময় মানুষের কি পরিমাণ কষ্ট হয়। আল্লাহর হাবিব ফরমানো, আয়েশা, যখন মানুষের শরীর থেকে কাপড়টা বাহির করা শুরু করে, গায়ের জামাটা গেঞ্জিটা যখন খোলা শুরু করিয়া দেয়, তখন মুর্দার ডাক দিয়া কয়, ও আমার প্রাণের ভাই, ও আমার জোরের ভাই, আমার জামাটা একটু আস্তে টান দাও, আমার শরীরে বড় ব্যথা ভাই। আজরাইল আলাইহিস সালাম রুহু এমন ভাবে টান মারছে, শরীরের প্রত্যেকটা পশমের গোড়া পর্যন্ত বিষের টুকরা হইয়া গেছে। আল্লাহ রাবি ফরমান, আয়েশা রে, যখন শরীরে গোসল করার জন্য ডলা শুরু করে, তখন আবার হাতে পায়ে ধরিয়া কয়, ভাই আস্তে আস্তে ডলা দাও, শরীরে ব্যথার সহ্য হয় না। ও মন, এই মৌতের বিছানায় না যাইয়া কি পারবা? আরে আজকে কয়দিন আর বাঁচবো? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, আরো বাঁচবা, আরো বাঁচবা, আরো যেন কত দুনিয়াতে কামাই করবা, আরো কত বাড়ির মালিক হওয়া। এই আরো আরো করতে করতে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখবা ঘুম করিয়া কবরের ভিতরে পড়িয়া গেছ। একবার যদি পড়িয়া যাও, ওই কবর থেকে আর কোনোদিন কিয়ামতের আগে উঠতে পারবা না। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষ, এই মৌতের শরাব প্রত্যেকের পান করা লাগবে। এই মৃত্যুর বিছানায় না শুইয়া দুনিয়ার কেউ রেহাই পাবে না।
চারটা পিছাই বসছি
আমার এবং আপনার এই চক্ষু এখন কল্পনা করেন যে আমার তো মৌত একদিন হবে, তা মন একটু কল্পনা করো, ধরিয়ে নাও আমি এখন এই মইরে গেলাম, এখন চাইয়া দেখো আমার কি অবস্থা শুরু হইয়া গেছে। কল্পনা করেন আপনার ঘরের বিছানায় যেই খাটে আপনি ঘুমান, সেই খাটের উপরে আপনি মরিয়া গেছেন। হঠাৎ আপনার স্ত্রী আসি আপনাকে ডাক দিয়েছে, ওঠেন, ঘুম থেকে ওঠেন। দেখে আপনি আর কোনো সাড়া শব্দ দেন না, শরীর দিয়া ধাক্কা দেছে, শরীরের উপরে নাড়া দেছে, দেখে আপনি শক্ত হইয়া গেছেন। স্ত্রী চিৎকার শুরু করছে, কে কোথায় আসো? ও আব্দুল করিম, তোমার বাবার দুনিয়ায় না। আপনার স্ত্রী এখন মাটির উপরে চিল্লায় আর গড়াগড়ি করে। আপনার ছেলে আপনার মেয়ে পাশের ঘর থেকে দৌড়াইয়া আসছে, আসি আপনার গায়ের উপরে উপর হইয়া পড়িয়া চিল্লায় আর কান্দে, আব্বা তুমি চলিয়া গেলা, কি বলিয়া গেলা? বাবা যাওয়ার আগে তোমার দুইটা কথাও শুনতে পারলাম না। এখন আপনার একটা চাদর দিয়া সোজাসুজি করিয়া ঢাকিয়া দিয়া চক্ষুটারে ভালো করিয়া হাত দিয়া বন্ধ করিয়া দিল। এই যে চক্ষু বন্ধ হইয়া গেল, এই চক্ষু আর দুনিয়াতে কেউ কোনোদিন খুলতে পারবে না। এখন এই বিছানার থেকে আপনাকে আমাকে ঘর থেকে বাহির করিয়া দিল। যেই জীবনটা ব্যয় করলাম, কত কষ্ট করলাম, কত ক্লেশ করিয়া পয়সা জমাইয়া এই ঘর বানাইলাম, এই বিল্ডিং বানাইলাম, সেই ঘর থেকে সেই বিল্ডিং থেকে আমাকে চিরজীবনের জন্য নামাইয়া দিল। এই ঘরে আর কোনোদিন ঢুকতেও দেবে না। এখন শরীরের কাপড় কয়টা সব কেসি দিয়া কাটিয়া রাইখা দেয়, সাদা তিনটা কাপড় দিয়া গোসল করাইয়া আমারে পেঁচাইয়া ফেলাইছে। এখন তাকাইয়া দেখি কে আমারে গোসল করায়, কে আমারে কাফন পরায়। আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মউতের সময় মানুষের কি পরিমান কষ্ট হয়? আল্লাহর হাবিব ফরমানো, আয়েশা, যখন মানুষের শরীর থেকে কাপড়টা বাহির করা শুরু করে, গায়ের জামাটা গেঞ্জিটা যখন খোলা শুরু করিয়া দেয়, তখন মুর্দার ডাক দিয়া কয়, ও আমার প্রাণের ভাই, ও আমার জোরের ভাই, আমার জামাটা একটু আস্তে টান দাও, আমার শরীরে বড় ব্যথা ভাই। আজরাইল আলাইহিস সালাম রুহু এমন ভাবে টান মারছে, শরীরের প্রত্যেকটা পশমের গোড়া পর্যন্ত বিষের টুকরা হইয়া গেছে। আল্লাহ রাবি ফরমান, আয়েশা রে, যখন শরীরে গোসল করার জন্য ডলা শুরু করে, তখন আবার হাতে পায়ে ধরিয়া কয়, ভাই আস্তে আস্তে ডলা দাও, শরীরে ব্যথার সহ্য হয় না। ও মন, এই মৌতের বিছানায় না যাইয়া কি পারবা? আরে আজকে কয়দিন আর বাঁচবো? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, আরো বাঁচবা, আরো বাঁচবা, আরো যেন কত দুনিয়াতে কামাই করবা, আরো কত বাড়ির মালিক হবা। এই আরো আরো করতে করতে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখবা ঘুম করিয়া কবরের ভিতরে পড়িয়া গেছ।
একবার যদি পড়িয়া যাও, ওই কবর থেকে আর কোনোদিন কিয়ামতের আগে উঠতে পারবা না। এখন ওই অন্ধকার কবরে আমাকে একা রাখিয়া যার যার বাড়িতে সবাই চলিয়া গেছে। এখন আমি তাকাইয়া দেখি এই কবরে আমার সঙ্গীও নাই, সাথীও নাই। এই কবরে আমাকে একটা বিছানাও দিল না, একটা বালিশও দিল না, আমার কবর আলো করার জন্য একটা বাতিও দিয়া গেল না, বরং কবরের ভিতরে রাখিয়া বাঁশ দিয়া, কলা পাতা দিয়া, মাটির উপরে মাটি দিয়া এমন ভাবে আটকাইয়া দিল, ওই কবরে একটা আলোর ফোঁটা দুনিয়ার থেকে পৌঁছার সুযোগ নাই। এখন এই কবরে আমার কয়দিন থাকা লাগবে? এক মাস, এক বছর না, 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 হাজার হাজার বছর এই কবরে আমার একা থাকা লাগবে। এই কবরে যদি এখন আমার মাওলা আমার খবর না নেয়, আমার মালিক যদি আমার কবরে আমাকে ভালো না বাসে, আমার মালিক যদি আমাকে এই কবরে ভুলিয়া যায়, দুনিয়ার কেউ আর এই কবরে আমার সহযোগী হইতে পারবে না। যেই মাওলাকে আমি দুনিয়াতে ভুলিয়া রইছিলাম, সেই মাওলা ছাড়া দেখি এই কবরে আমার আর কোনো উপায় নাই। এখন মনের বুঝাইও মন, যেই কবরে আমার মাওলা ছাড়া আমার কেউ থাকবে না, সেই মাওলারে ভুলিয়া কোথায় রওনা দেছো? আল্লাহ, আমি হায়াতে যে কয়দিন বাঁচবো আমার মাওলাকে আমি আর ভুলবো না। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। দুনিয়াতে যাদেরকে আপন ভাবছি কেউ আপন না, কেউ আর আমার সঙ্গে কবরে যাবে না। আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। যখন জিকির করব ইল্লাল্লাহ, খেয়াল করব আমার কলবে শুধু আল্লাহই আছে, দুনিয়ার কোনো খেয়াল আমার কলবে আমি আর এখন জায়গা দেব না। আমি আল্লাহকে ডাকতেছি, আমার কলবে, আমার চিন্তায়, আমার খেয়ালে আমার আল্লাহই আছেন। যখন ডাক দেব আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ কয় বান্দা, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা, আমি তোমার সার রগের চেয়ে তোমার একেবারে কাছে আছি। তুমি যখনই আমাকে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি মাওলা সঙ্গে সঙ্গে উত্তর দেই, লাব্বাইকা আব্দি, ও বান্দা আমি তোমার কাছেই আছি, তুমি আমাকে বলাও কেন? একটু চক্ষুটারে ভক্ত করিয়া বন্ধ করিয়া খেয়ালের সাথে ডাকতে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ। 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 আল্লাহ।